আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংযুক্ত আরব আমিরাতে আসবেন, আপনাকে অ্যাডভান্স এক টাকাও দেওয়া লাগবে না। ভিসা হবে, ভিসা হাতে পাবেন, চেক করবেন, ফাইনাল হবেন, হ্যাঁ ভিসা অরিজিনাল সঠিক, কোম্পানির নামে ভিসা আপনার আছে কিনা, শ্রম মন্ত্রণালয়ের অনুমোদন আছে কিনা, ষষ্ঠ মন্ত্রণালয়ের অনুমোদন আছে কিনা, এগুলো সম্পূর্ণ যাচা বাছাই করে যখন ফাইনাল হবেন তখন আপনি আমাদেরকে ভিসার জন্য টাকা দিতে পারবেন। তাও আবার 3 স্টপে টাকা দিবেন, একটাতে না, একসাথে টাকা দেওয়া লাগবে না। ভিসা হাতে পাবেন, একটা পেমেন্ট করবেন। বিএমইটির জন্য আপনি যেটা করবেন সেটা হচ্ছে 3 দিনের যে ট্রেডিং আছে, এই ট্রেডিং দিবেন। তারপর হচ্ছে যে আপনার এখানে ফিঙ্গার আছে, ফিঙ্গার দিবেন। এগুলো দেওয়ার পর আপনি একটা পেমেন্ট করবেন। এরপর করার পর আপনার বিএমইটি কার্ড হয়ে যাবে। তখন আমরা আপনাদেরকে ফ্লাইটের ডেট জানাবো, অমুক দিয়ে আপনি ফ্লাইটে উঠতে পারবেন কিনা। যদি আপনি ফ্লাইটে উঠতে পারেন তাহলে আপনি উঠবেন, না উঠতে পারেন আমাদেরকে ডেট জানাবেন। এর আগে আপনি বাকি 3 নম্বর পেমেন্ট আমাদেরকে করে আপনি সংযুক্ত আরব আমিরাতে আসতে পারবেন। এছাড়া আপনি আরও যে সুযোগ সুবিধা যেটা পাবেন সেটা হচ্ছে যাই আপনি কোনো ট্রেডিং করা লাগবে না, সরাসরি পাসপোর্ট জমা দিবেন। পাসপোর্ট জমা দেওয়ার পর 3 দিনের মধ্যে আপনার এটা যেটা সেটা হচ্ছে যে আমরা আপনার পাসপোর্ট ভিসার জন্য আমরা কাজ শুরু করব। এবং এর আগে আপনি আমাদেরকে মেডিকেল করে মেডিকেলের রিপোর্টটা আপনি আমাদেরকে দিতে হবে। যেহেতু সংযুক্ত আরব আমিরাতে আসতে হলে এখন মেডিকেল করা লাগে, আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগবে না, কোনো কিছু লাগবে না। তো আপনি সংযুক্ত আরব আমিরাতে যদি আসতে চান তাহলে কি কি কাজে আসতে পারবেন এই মুহূর্তে, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে, মন দিয়ে শুনবেন। এবং বেতন কত, কি আসে বিষয়। তো প্রিয় বন্ধুগণ, আমি তার আগে আপনাদেরকে একটা কমেন্ট উত্তর দিব। গতকাল 2 দিন আগে আমার দুদিন আগে আমার একটা ভিডিওতে এক ভাই কমেন্ট করেছিলেন, ভাই মোহাম্মদ রিয়াদ, উনি লিখছেন, ভাই দুবাইয়ের এক স্টুপিড। আর তো আমার কিছু বলার নাই এখানে, যেহেতু ভাই নিজে বলছে স্টুপিড। দারোয়ান সে ভিডিও সাইডে প্রতিনিয়ত, দারোয়ান বলতে মানে বা সিকিউরিটি বা কোথাও কোনো সিকিউরিটি বা এটা সেটা এরকম কিছু আর কি। সিকিউরিটি তো সিকিউরিটি, বা দারোয়ান তো দারোয়ানে, এর যোগ্যতা আর কি আসে হতে পারে, কি আসে বিষয় এটা তো আপনি বলাই বুঝেন। দেখলাম আপনার ব্যাপারে ভিডিও ছাড়লো, সে আপনাকে নিয়ে ট্রল করলো এবং তাকে নিয়ে আপনি কি বলবেন? দেখেন ভাই, আমি তাকে নিয়ে আমার বলার কোনো কিছু নাই। আপনি এটা মাথায় রাখবেন, আমি মানুষ একজন, কিন্তু আমি মানুষ একজন সবার কাছে ভালো হব না এবং সবার কাছে খারাপও হব না। আর আমি কোন ব্যক্তির কাছে খারাপ? ওই ব্যক্তির কাছে যাদের খারাপ কিছু আমি উন্মোচন করে দিই, আমি তাদের কাছে খারাপ। আমি সবার কাছে কিন্তু খারাপ না। এখন সে আমাকে নিয়ে ট্রল করছে, welcome, কোনো সমস্যা নাই। তাকে বলবেন, তার বিরুদ্ধে তাকে বলবেন যে আমি যে কথাগুলো বলি এই কথাগুলো কতটুকু সঠিক বা আনসঠিক। যেহেতু একজন দারোয়ান, দারোয়ান আর কি বুঝবে, এটা নিয়ে তো আর বলার দরকার নাই। আপনারা যারা আমার মাধ্যমে ভিসার কাজ করেন, আমাদের দুইটা অফিস বর্তমানে ঢাকা শহরে আছে। এ দারোয়ানের কি আছে? এ সংযুক্ত আরব আমিরাতে আমাদের দুইটা টাইপিং সেন্টার আছে, এ দারোয়ানের কি আছে? আমাদের এমারতে দুইটা শপিং মল আছে, এ দারোয়ানে কি আছে?
আমাদের এমারতে সাপ্লাই কোম্পানি আছে, এই দারোয়ানের কি আছে? প্রতিনিয়ত আমরা যখন আপনাদের নিয়ে ভালো কাজ করতে যাই তাদের গায়ে বাজবে। তারা ট্রোল করার উদ্দেশ্য আছে। যে ভিডিওতে উনি কমেন্ট করেছিলেন, উনি যে ভিডিওতে কমেন্ট করেছেন ওই ভিডিওতে আমি বলে দিছি আরবি করে ভিসা লাগাতে গেলে ট্রান্সফার কত টাকা খরচ হবে টোটাল আমি ক্লিয়ার করে বলে দিয়েছিলাম। এই কারণে তারা ওই ভিডিওতে ট্রোল, ওই ভিডিওটা নিয়ে তারা ট্রোল করেছে। করতে থাকো, কোনো সমস্যা আমার কারণে যা আসছে না, কারণ কুকুরে কামড় দিয়েও ফায়ের নিচে, কুকুরে কখনো পায়ের উপর কামড় দিতে পারবে না। আর সে কুকুরকে কোনো মানুষ কামড় দিতে পারে না, কারণ কুকুরের গায়ে লোম আছে, আর কুকুরের গায়ে যে বিষাক্ত লাজিগুলো আছে এগুলো তো যদি লাগে থাকে তাহলে ওখান থেকে ক্ষত বিক্ষত হয়ে যাবে। তাই আমি কুকুরের পিছে ঘুরতে রাজি না, এটা মাথায় রাখবেন। তো আমরা যতটুকু বলি এতটুকু সত্য কিনা আপনারা এটা যাচাই করবেন, এটাই সঠিক নাকি মেঠিক। আর আমরা যে ভিসা টাকা ছাড়া ভিসা করে দিই, এটা আমাদের জ্বলন্ত অনেকগুলো প্রমাণ আছে। ইনশাল্লাহ আমাদের 3 তারিখ 2 তারিখে আবার আমাদের ফ্লাইট হচ্ছে, 30 তারিখ আমাদের ফ্লাইট হচ্ছে। লোকগুলো যখন আসবে তখন দেখবেন আপনারা। আর আমরা যে ভিসা করে দিচ্ছি এটা অনেক প্রমাণ আছে, যে টাকা ছাড়া ভিসা করে দিচ্ছি অনেক প্রমাণ আছে, সোশ্যাল মিডিয়া দেখছেন। কিন্তু সব দিকে ভিসা বন্ধ। আমরা কিন্তু আপনাদেরকে গত মাসে কিন্তু ভিসা উঠাইছি, সেটাও দেখাইছি ট্রেয়াতে, সেটা আপনারা দেখছেন। যাই হোক, মূল কথায় আসি, সেটা হচ্ছে যে আপনারা যদি সংযুক্ত আরব আমিরাতে ওয়্যার হাউসের কাজে আসতে চান, ওয়্যার হাউসের ক্লিনার, ওই যে দারোয়ানের কথা বলছেন না, ওই দারোয়ানের ওই কাজের কথা বলতেছি, ওই দারোয়ান ওয়্যার হাউসে কাজ করে। আপনার ভাই যখন আমার কমেন্টটা করলো, আমি তখন দেখলাম কোন ভিডিও থেকে কোন করছে, তখন আমি দেখলাম ওই দারোয়ান ওই ওয়্যার হাউসে কাজ করে, ওয়্যার হাউসের ক্লিনার, ওয়্যার হাউসের সিকিউরিটি, এটাই। তো আপনারা যারা ওয়্যার হাউসে কাজ করতে চাচ্ছেন আপনাদেরকে বেতন দেওয়া হবে 1000 দেরহাম। আর এরপরে যায় 8 ঘন্টা ডিউটি, তারপরে হচ্ছে 2 থেকে 3 ঘন্টা প্রতিদিন অফার টাইম থাকবে। এরপরে যেটা সেটা হচ্ছে যে আপনার সপ্তাহে একদিন করে ছুটি থাকবে, আর থাকা কোম্পানি দিবে, খাওয়ার আপনার নিচে। আর পাসপোর্ট জমা করবেন, পাসপোর্ট জমা করার সাথে সাথে আমাদেরকে মেডিকেল করে আপনার মেডিকেলে পেপার দিবেন, কোনো ট্রেনিং দেওয়া লাগবে না, কোনো ইন্টারভিউ দেওয়া লাগবে না। যারা ওয়্যার হাউসে কাজ করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা আপনার সাধারণ জেনারেল ক্লিনার, যেটা জেনারেল ক্লিনার বা জেনারেল হেল্পার, এই কাজে যারা আসতে চাচ্ছেন তাদের বেতন হবে 800 দেরহাম। যেটা আমি সঠিক ওইটা বলতেছি, এখানে মিথ্যা বলি কোনো আমার দরকার নাই, যেটা সঠিক ওইটাই। 800 দেরহাম বেতন হবে, খাওয়া নিজে, থাকা কোম্পানিতে, ওখানেও এক সপ্তাহে একদিন করে ছুটি আছে। ছুটির দিন আপনি কাজ করলে করতে পারেন, কোনো সমস্যা নাই। এবং দৈনিক 2 ঘন্টা 3 ঘন্টা করে অফার টাইমে আছে, বা 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা, মানে যেদিন কাজ যেরকম চাপ ওইরকম অফার টাইম থাকবে, আপনি অফার টাইম হিসেবে কাজ করতে পারবেন। এটা হচ্ছে যে মূলত আপনি সংযুক্ত আরব আমিরাতে চাইলে এই মুহূর্তে আপনি আমাদের মাধ্যম দিয়ে আসতে পারবেন। আর যারা আলহামদুলিল্লাহ আগে আমাদের মাধ্যম দিয়ে এসেছেন, তারাই জানে কতটুকু এর মধ্যে এসেছে, তারাই জানে। আলহামদুলিল্লাহ এ নিয়ে আমি বলার আর অনেক কিছু নাই। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে সঠিক পথ এবং দালাল থেকে মুক্ত করে দিতে পারি এবং সঠিকভাবে কাজ করে দিতে পারি। আর আপনি যখন আমাদের কাছে পাসপোর্ট জমা করবেন তখন আপনি আমাদের সাথে কি ডকুমেন্টটা দিবেন, সেটা না হচ্ছে যে আপনার অরিজিনাল পাসপোর্ট আমাদেরকে দিতে হবে, তার আগে আপনি পাসপোর্টের কপি আমাকে দিতে হবে, এখান থেকে যেহেতু আবেদন হবে পাসপোর্টের কপি আমাদেরকে দিতে হবে। আর এরপরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে অরিজিনাল পাসপোর্ট আমার বাংলাদেশ অফিস জমা করবেন, পাসপোর্টের সাথে 300 টাকা দামে একটা স্টাম্প থাকবে, যেহেতু আমরা আপনাকে টাকাবিহীন ভিসা করে দিচ্ছি। এরপরে যেটা হবে, আপনার একটা ওপেন চেক থাকবে, এটা দিয়ে আপনার আইডি কার্ড এবং আপনার গার্জিয়ানের যে কোনো একজনের আইডি কার্ডের ফটোকপি, বাস এতটুকুই, আপনাকে আর কোনো কিছু করা লাগবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের সাথে যোগাযোগ কীভাবে করবেন, এই যে এখানে যে নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারে আপনি শুধু হোয়াটসঅ্যাপ করবেন। যারা সংযুক্ত আরব আমিরাত আছে তারা ফোন করতে পারবেন, আর এ মাসে যারা আসবে শুধু তারা এই নাম্বারে নক করবেন, এছাড়া অন্য কোনো ব্যক্তি এখানে নক করবেন না। আর আমাদের ঢাকা অফিস কোথায়? আমাদের ঢাকা অফিস একটা হচ্ছে যে বাড্ডা রামপুরা পুলিশ ফাঁড়ি আছে, পুলিশ ফাঁড়ির সামনে যমুনা ব্যাংকের যে যমুনা বিল্ডিং, সরি যমুনা বিল্ডিং এর যে বিল্ডিং আছে 10 তলা বিল্ডিং, ওইখানের 6 নাম্বার লিফটে 6 নাম্বার রুম লিফটের। আর আরেকটা হচ্ছে যে আমাদের মালিবাগ, সেটা হচ্ছে যে আমাদের একটা মালিবাগ, আর আমাদের আরেক নাম্বার হচ্ছে 377 নাম্বার। তো তাই আপনি চাইলে সংযুক্ত আরব আমিরাতে আপনি সহজভাবে আমাদের মাধ্যমে আসতে পারবেন। আর আমাদের ঠিকানাগুলো ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এখানে অফিসের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, কোনো টেনশন ছাড়া আপনি আসতে পারেন সংযুক্ত আরব আমিরাতে। আর আমার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে। যারা আসার জন্য আগ্রহী আছেন তারা অতি দ্রুত যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একে অপরের প্রতি খেয়াল করে রাখবেন, কারণ বাংলাদেশের পরিস্থিতি অত্যন্ত জটিলতার মধ্যে চলতেছে, অনেক খারাপ অবস্থার মধ্যে চলতেছে। আপনারা যারা নিরপেক্ষভাবে আছেন ওভাবে থাকার চেষ্টা করবেন, রাজনীতি নিয়ে জোড়াজুড়ি করার কোনো প্রশ্নই আসে না। কিন্তু রাত হলে যারা, রাত হইলেও তারা একসাথে চা খাবেনও যারা, বাবার মানুষ মারা গেলেও থাকবেন তারা, ওই এখানে অন্য কোনো আদেশ হয়ে আসবে না। তো আপনার এলাকা ভিত্তিক যারা যেখান থেকে আসেন ওই সব সমস্ত এলাকার মানুষ একে একের সাথে মিলেমিশে বন্ধনে থাকবেন। এটা হচ্ছে যে আমার পক্ষ থেকে অনুরোধ, কারণ একজনের ভাইয়ের রক্ত আরেকজন ভাই দেখার কোনো প্রশ্নই আসে না, কারণ সেও আপনার মুসলমান ভাই, আপনিও তার মুসলিম ভাই, মুসলমান ভাই ভাই, এখানে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।